বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে লোকসঙ্গীত শিল্পী কাঙালিনী সুফিয়ার চিকিৎসা সেবায় সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাভার পৌর মেয়র প্রার্থী লায়ন মোহাম্মদ খোরশেদ আলম। শনিবার সকালে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে সাভার পৌরসভার জামসিং এলাকায় অসুস্থ কাঙালিনী সুফিয়ার ভাড়াকৃত বাসায় গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন এবং তার চিকিৎসা সেবায় সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এ সময় চিকিৎসা সহায়তা পেয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এই শিল্পী। বিএনপি নেতা খোরশেদ আলম বলেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় সাভারের বিভিন্ন অসুস্থ মানুষের পাশে চিকিৎসা সহায়তা নিয়ে দাঁড়াচ্ছি। তারই অংশ হিসেবে আজ শিল্পী কাঙালিনী সুফিয়ার বাসায় এসে বিএনপির পক্ষ থেকে তাকে আর্থিক সহায়তা প্রদান করি এবং তার চিকিৎসার দায়িত্ব নেই। এ সময় অন্যান্যদের মধ্যে পৌর ১ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মনিবুর রহমান চম্পক, ২ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ ইয়ার রহমান উজ্জ্বল, ৮ নম্বর ওয়ার্ডের মোশাররফ হোসেন মোল্লা, ৭ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ ইউনুস খান সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে অসুস্থ হয়ে মানবেতর জীবন কাটাচ্ছেন কাঙালিনী সুফিয়া।
কামাই রোজগার করে আমি তবু বুড়ার মন পাইলাম না রে, বুড়ি হলাম তোর কারণ।
যাই হোক, এই বিএনপি থেকে যে আমার একটা গিফট পাঠাইছে এবং এই তারেক রহমান তিনি আমার জন্য গিফট পাঠাইছে। খালি এখন না, আমি করোনা যখন হয়েছিল তখন আমার জন্য 50 কেজি চাউল পাঠাইছিল, হ্যাঁ, এবং আরো 25,000 টাকাও পাঠাইছিল। তা তারেক জিয়া খুব ভালো লোক এবং আমার খোরশেদ ভাইয়ের হাতে কিছু গিফট আমারে পাঠাইছে আমার বাসায়। তা যা হোক, আমার এই খোরশেদ ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যে সে যেন আমাদের এই মাঝে মেয়র হইতে পারে পৌরসভার, তাহলে আমার মনটা খুব খুশি হবে। আগে তো কমিশনার ছিল, এখন যেন নেওয়ার হয়। আর তারেক জিয়াকেও আমি সালাম জানাই, তাকে অনেক অনেক ধন্যবাদ, সে যে আমার এতটুকু ভালোবেসে আমার খোরশেদ ভাইয়ের হাতে গিফট পাঠাইছে, এটি আমার লাখ লাখ শুক্রিয়া, আর কিছু পাওয়ার নাই। আমার দেহের অবস্থা তত বেশি ভালো না, বুঝলেন ভাই, আমি খুব অসুখী জরুরি হয়ে গেলাম। একবার চিকিৎসা হয়েছিলাম, আর একবার চিকিৎসা হয়েছিলাম, লন্ডনে যেও চিকিৎসা হয়েছিলাম। তা আবার আমি মনে করতেছি যে এই বিএনপি থাকতে উঠে যদি এই বিএনপির পক্ষের থেকে যেন আমি আবার বিদেশে যাইয়ে যেন চিকিৎসা হইতে পারি। আর যত চিকিৎসার খরচা আমার খোরশেদ ভাই বহন করছে, হ্যাঁ, আমার শরীরে পুরা চেক আপ করে আমার কি রোগ, এই রোগটা ধরে যেন আমার চিকিৎসা যত ওষুধ লাগে এই খোরশেদ ভাই ব্যবস্থা করব এবং ভালো ডাক্তার আমাকে দেখাইব।
ঠিক আছে, হাজার বছরের বাংলা সংস্কৃতির একটি অঙ্গ হইল বাংলা লোকসঙ্গীত।
ধন্যবাদ।
লোকসঙ্গীতের একটা কিংবদন্তি কাঙালিনী সুফিয়া, উনি আমার সাভার পৌরসভা বসবাস করেন। উনি অসুস্থ, এটা জানার পর আমরা আসলাম, ওনার শারীরিক খোঁজখবর নিলাম। তার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ হতে ওনাকে চিকিৎসার জন্য আমরা একটা আর্থিক অনুদান দিলাম এবং আমি দায়িত্ব নিলাম উনি যতদিন জীবিত আছে ওনার যতটুকু ওষুধের জন্য যে প্রয়োজনটা আমি সর্বোচ্চ চেষ্টা করব তার ওষুধের প্রয়োজনটা মিটিয়ে দেওয়ার জন্য, যাতে উনি সুস্থ হয়ে আবার এই লোকসঙ্গীতের মাধ্যমে বাংলার মানুষের অন্তরে বিরাজ করতে পারে।